Do you know guys, কেউ মহাকাশ থেকে লাফ দিয়ে বিশ্ব রেকর্ড করছে, আবার কেউ দ্রুত গতির মাধ্যমে বিজ্ঞানকে হারিয়ে দিয়েছে। কিন্তু সব থেকে বেশি টাকা ব্যয় করার মাধ্যমে তৈরি হয়েছে এক ভিন্নধর্মী রেকর্ড। আর মজার ব্যাপার হলো, এটা কোনো শীর্ষ ধনী ব্যক্তি করেনি। কিন্তু প্রশ্ন হলো, একটা মানুষ কিভাবে এগারো দিন না ঘুমিয়ে থাকতে পারে? এই অসম্ভব গল্পগুলোই জানবো আজকের ভিডিওতে। So keep watching and make sure for subscribe. দুই চাকায় গাড়ি চালাতে পারেন, বাইক নয় গাড়ি। আপনি আমি না পারলেও এটা সম্ভব করেছে হান ইগুয়ে। তিনি ছয় মাইলের বেশি পথ একটা চার চাকার গাড়ি দুই চাকার উপর ব্যালেন্স করে চালিয়েছিলেন। তিনি একজন চীনের নাগরিক এবং প্রফেশনাল স্টান্ট ড্রাইভার। কিন্তু যদি এটা দেখে আপনার চোখের ঘুম হারিয়ে যায়, তাহলে এই মানুষটাকে দেখুন। তিনি হলেন র্যান্ডি হার্ডনার। উনিশশো চৌষট্টি সালে মাত্র সতেরো বছর বয়সে তিনি সিদ্ধান্ত নেন তিনি একটানা ঘুমাবেন না। ফলাফল এগারো দিন চব্বিশ মিনিট। হ্যাঁ, তিনি এই সময়ের মধ্যে এক মুহূর্তের জন্য ঘুমাননি। তবে দীর্ঘ সময় ঘুমহীন থেকে তিনি বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলেন। শেষ দিকে তিনি মানুষের কথা শুনতে পারছিলেন না, হ্যালোসিনেশন শুরু হয়েছিল, এমনকি স্মৃতিশক্তি হারিয়ে যেতে শুরু করেছিল। তবে এই রেকর্ড আজও মানুষের ঘুম নিয়ে করা সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষাগুলোর একটি, কারণ এখানে তীব্র ঝুঁকি ছিল। এবার চলুন যাই আকাশে, না মহাকাশে। দুই হাজার বারো সালে ফেলিক্স মহাকাশ থেকে পৃথিবীর দিকে লাফ দেয়। এই লাফের সময় তিনি শব্দের গতির চেয়েও বেশি গতিতে নিচে পড়ছিল। একটা ছোট্ট ভুল মানেই নিশ্চিত মৃত্যু। এই রেকর্ডের মাধ্যমে তিনি পৃথিবীর অন্যতম দুঃসাহসিক পুরুষ হিসেবে স্বীকৃতি পেয়েছিল। আর মানুষ কতটা দ্রুত হতে পারে এর উত্তর দিয়েছেন উসেন বোল্ট। মাত্র নয় দশমিক পাঁচ আট সেকেন্ডে একশো মিটার দৌড়ে শেষ করে, যেখানে তার সর্বোচ্চ গতি ছিল বারো দশমিক তিন তিন মিটার পার সেকেন্ড। তিনি ভেঙে দিয়েছিলেন মানব শরীরের সীমা। আজও বিজ্ঞানীরা বলেন এই রেকর্ড ভাঙা মানুষের জন্য প্রায় অসম্ভব, কিন্তু কিছু মানুষ গতি বা উচ্চতা না, নিজের শরীরকেই বানিয়েছে রেকর্ড। ভারতের শ্রীধর চেল্লাল ছেষট্টি বছর ধরে নখ কাটেনি। তার নখের মোট দৈর্ঘ্য ছিল তেরো মিটারেরও বেশি। ট্যাটুম্যান, হ্যাঁ, একজন মানুষ যে নিজের শরীরের ninety nine point nine percent অংশে ট্যাটু করে নিজেকেই বানিয়েছে একটা জীবন্ত শিল্পকর্ম। তবে বিশ্ব রেকর্ড নিয়ে অনেকেরই একটা প্রশ্ন থাকে, বিশ্ব রেকর্ড করলে কত টাকা পাওয়া যায়? And the answer is zero. হ্যাঁ, শুনতে অবাক লাগলেও গিনেস ওয়ার্ল্ড রেকর্ড কোনো অর্থ পুরস্কার দেয় না, কিন্তু রেকর্ডকারী ব্যক্তি ইউটিউব স্পন্সরশিপ, প্রমোশন এবং বিজ্ঞাপনের মাধ্যমে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে। এর চেয়েও বড় কথা, তারা বিশ্বব্যাপী স্বীকৃতি পায়। পৃথিবীর ইতিহাসের সবথেকে ব্যয়বহুল প্রজেক্ট হিসেবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ভিন্নধর্মীভাবে হলেও বিশ্ব রেকর্ড করেছে এবং গিনেস বুকে স্থান পেয়েছে।
ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন তৈরি করতে খরচ হয়েছিল একশো পঞ্চাশ বিলিয়ন ডলারেরও বেশি, এবং এটা শুধু স্পেস স্টেশন না, বরং মানুষের সবচেয়ে বড় স্বপ্ন, পৃথিবীর বাইরে অস্তিত্ব রক্ষার সবচেয়ে বড় লড়াই। সংক্ষেপে একে বলা হয় আইএসএস। আইএসএস প্রতি নব্বই মিনিটে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে। এছাড়া দিনে গড়ে ষোলো বার সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায় আইএসএস থেকে। এর মোট দৈর্ঘ্য একটা ফুটবল মাঠের চেয়েও বেশি এবং প্রতি ঘন্টায় প্রায় আঠাশ হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। গত পঁচিশ বছর অর্থাৎ দুই হাজার সাল থেকে এখানে মানুষ স্থায়ীভাবে বসবাস করে চলেছে। এখানে সর্বদা ছয়জন মহাকাশচারী অবস্থান করে। তো নতুন কিছু শিখে থাকলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন।